নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি আপনাদের শেয়ার করব। বন্ধুরা, বিয়ে বাড়িতে তো গেছিলাম, কি মজা করলাম, খেলাম দিলাম ঘুরলাম, বইয়ের বিয়ে টিয়ে মানে সব কিছু দেখলাম, কিন্তু তারপরে খেতে বসে গেছি, কখন যে বইয়ের সিঁদুরদান হয়ে গেল সেটাই আমাদের ক্যামেরা করা হলো না। বন্ধুরা, সিঁদুরদান তো দেখাতে পারিনি, কিন্তু কালকে তো বউ ভাতে আপনাদের সব কিছু দেখাবো, রিসেপশান, বউ খাওয়া দাওয়া, মানে আনন্দ সব কিছু শেয়ার করব। কিন্তু আজকে আপনাদের এই আমের রেসিপিটা শেয়ার করব। আসুন বন্ধুরা, কিভাবে নতুন আম মানে সিজনের নতুন কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা তো আম মানে সিজনের আম উঠলেই নানাভাবে নানা রকম রেসিপি বানিয়ে খান, কিন্তু আমি যেভাবে রেসিপি বানাবো ঠিক সেইভাবে বানিয়ে খাবেন, বাজারের আম মানে কেনা আচারের কথা ভুলেই যাবেন। বন্ধুরা আসুন, কিভাবে এই আমটা হচ্ছে আমার ছোট বৌমার বাপের বাড়ির আম, বিয়ে বাড়ি গেছিলো সেই তাই নিয়ে এসছে, মানে এটা আবার অন্য বিয়ে বাড়ি, আমাদের বিয়ে বাড়ি না, অন্য বিয়ে বাড়ি গেছিলো, আমগুলো গাছ থেকে নিয়ে এসছে। এটা মানে সারা বছর এই আমটা হয়, সেই জন্য এই আমগুলো এত বড়। আসুন বন্ধুরা, কিভাবে কি করি আপনাদের সাথে শেয়ার করব, চলে আসুন।
বেশ বড়।
আমগুলো তো সবে মুকুল আসছে, কিন্তু এই গাছের আম অনেক বড় বড় হয়ে গেছে। বন্ধুরা, আঁটি বসেছে কি জানি না, কেটেই দেখছি আঁটি বসেছে কি, তারপরে কিভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। দারুণ সেন্ট বেরিয়েছে, জিভ দিয়ে জল চলে আসছে তো।
হুম হুম।
কালকে রানা দেখে বলছে না খাবো খাবো, নুন দিয়ে খাবো।
নুন দিয়ে খাবে।
তোদের বয়সী এরম নুন দিয়ে খাওয়া যায়, আমরা আসলে বড় হয়ে গেছি বলে আমরা খাইনি, কিন্তু তোদের মতো বয়সী যখন মনে হয় নুন টুন দিয়ে ছোটোবেলায়,
এর নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাতে হয়।
কেন ছোটোবেলায় একদম ছোটো ছোটো আম গাছের গোড়ায় পড়ে থাকলে, আর তখনকার অত জ্ঞান ছিল, দাদাদের বাবাদের সে দাড়ি শেভ করার ব্লেড ছিল আগে, সেই ব্লেডগুলো দিয়ে দিয়ে কেটে নুন দিয়ে দিয়ে সব স্কুলে গিয়ে খেতাম।
ওই দাড়ি কামানোর ব্লেড।
ঠিক হয়েছে মা?
হুম,
হ্যাঁ।
বড়া বসে গেছে, মোটামুটি বড়া বসেনি এখনও পর্যন্ত, বসেনি, এই ছোট্ট আটি হয়েছে, আটি নেই, শুধু শ্বাস আমটার, আটি নেই, একদম শুধু শ্বাস, এইটুকু আটি।
হুম।
আমাদের ডলি আম দেখেই বলছে আজকে টক ডাল বানাবো, টক ডাল বানাবো, মানে অনেক অনেক করে খাবো, বাটিতে করে করে নিয়ে নিয়ে। এত টক ডাল তো খুব ভালো লাগে অসময়ের আম।
এই গরমকালে টক ডাল ভালো লাগে।
হ্যাঁ, এখন গরম পড়েনি তাও আমাদের ডলি বলে যাচ্ছে টক ডাল খাবো, টক ডাল খাবো। টক ডাল খুব টেস্ট।
ভালো লাগে।
হুম।
আর ওই গরমে।
বন্ধুদের সাথে বন্ধুদের সাথে একদিন টক ডালের রেসিপি শেয়ার করব, দারুণভাবে শেয়ার করব।
হ্যাঁ,
দারুণ
হুম, এটা আরো হেভি।
খাওয়াই তো।
তাহলে চলে যাই,
কিন্তু তোদের আম তো এরম চাপটা চাপটা ছোট ছোট না, তোদের আম তো বড় বড়,
বড় বড় আরো হবে হবে।
মানে অফ সিজনে ছোট।
হুম। গাছে এখনো কত বউল,
চল যাই। এই চলো না, কোন দিকে দিয়ে যাবো?
এখনো হবে।
চল।
কেমন?
কেমন?
বাবা খেতে খুব টেস্টি, কিন্তু খুব টক।
হুম।
দুজন এমন করে আমার গানাটা হচ্ছে।
বন্ধুরা বন্ধুরা দেখছে যে টক খেলে জিভ থেকে জল বেরিয়ে আসে।
ক্যামেরাম্যান খেয়ে দেখ।
তোমরা যা খাচ্ছ সবাই পাগল হয়ে যাবে,
আমার বন্ধু জিভ থেকে জল বেরোচ্ছে কি জিজ্ঞাসা করো।
বন্ধুরা এমন জিনিস, আমাদের ক্যামেরাম্যান আর অলি খাচ্ছিল, লোভ পড়ে শুধু না এরম এরম করছি, সেই জন্য হাতে দিল।
না খেলে হয় না।
খেতে খুব ভালো লাগে, কিন্তু চোখটাও বন্ধ হয়ে যাচ্ছে। বাচ্চাবেলায় খেয়া খেয়া যায়, যেমন হচ্ছে আমাদের ক্যামেরাম্যান অলি, আপনারাও অনেকে বাচ্চা আছেন খেতে পারবেন, কিন্তু আমাদেরও
খুব টক।
আমি খাই একটু, তারপর বলবে আবার।
বন্ধুরা ক্যামেরাম্যান থাকতেই পারছে না। আমাদের এরম এরম করছি দেখে সে তো মানে খেতেই চাইছে, খেতে মানে খেতে আরম্ভ করে দিয়েছে।
তোমার আচার বন্ধ দিয়ে তুমি খাও।
কি কি লোভনীয় জিনিস, বলে আচার করতে হবে না, আগে আমরা কাঁচা খেয়ে নিই। বন্ধুরা অফ সিজনে পেয়েছে প্রথম তো, ওই জন্য বেশি মানে লোভনীয় জিনিস। আপনাদেরও এরকম লোভনীয় রেসিপি। হুম, দেখুন বন্ধুরা কি করছে, টা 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 করছে।
এই শব্দটা হলে বাবা হলে বলে কি হচ্ছে।
বন্ধুরা দাদা নেই, নাহলে দাদাকে দিয়ে টেস্ট করাতাম। দাদা একটু ডায়মন্ডে গেছে।
বাবার কথা বলো না, বাবা খালি এরকম করবে।
হুম।
হুম, দাদাকে দিয়ে টেস্ট করিয়ে দিতাম, কিন্তু দাদা নেই। দেখুন এত মোটা মোটা আমের মাংস আর এইটুকু আঠি, কত ভালো জাতের আম। আঠি বলে নেই, এটা যে মনে করবো যে এটা একটা গাছ লাগাবো পাকলে, কিন্তু দেওয়াই যাবে না, এই আঠিটাই গাছ হবে। দেখুন কত ছোট্ট মতো।
সত্যি আঁটিয়ে নেই একদম,
আটি হয়ে যায় যখন পাকে।
তখন আঁটি হয়ে যায়।
ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব, মানে কালো ভাবটা চলে যাবে।
কত ফ্রেশ না?
ফ্রেশ মানে আরও জলে দিতে আরও ফ্রেশ। জল ঝারিয়ে ঝারিয়ে সব গুছিয়ে তুলে নিচ্ছি। যতটা পারবেন জলটা একদম ঝারিয়ে নেবেন। কাটা ধোয়া সবই তো কমপ্লিট হয়ে গেল। এবার কিভাবে রেসিপি বানাবো আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা কিন্তু হলুদ টলুদ কিছু মাখাবো না, amer morobba বানাবো। amer morobba বানালে কিন্তু কিছু হলুদও দিতে লাগে না, রোদ্দুরেও দিতে লাগে না, এই ফ্রেশ করে ধুয়ে নিলেই হয়ে যায়। আসুন কিভাবে কি করি এবার রান্নাঘরে আমার সাথে আসুন, দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সব তো গুছিয়ে নিয়ে চলে এলাম। এবার কড়া তো গ্যাসটা ওভেনটা অন করে দিয়েছি, লো ফ্লেমেই দিয়েছি, কারণ মানে মোরব্বার মশলা, আমি একটু মোরব্বাতে মশলা দিতে ভালোবাসি। মোরব্বার মশলাটা কিভাবে বানাবো দেখতে থাকুন। তিনটে শুকনো লঙ্কা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দু টুকরো করে দিয়েছি, ভালো ভাজা হবে বলে। বন্ধুরা, লঙ্কা কড়াতে দিয়েছি, আর মানে যেন শুধু হাঁচি পাচ্ছে হাঁচি পাচ্ছে। একদম কুড়ি গ্রাম পঁচিশ গ্রামের মতো মৌরি নিয়ে নিলাম, কুড়ি পঁচিশ গ্রামের মতো মেথি নিয়ে নিলাম। বন্ধুরা, মেথি মৌরি লঙ্কার গন্ধে রান্নাঘর ম ম করছি, আর ক্যামেরাম্যান আর আমি শুধু হাঁচি হাঁচি করছি, কিন্তু এত দারুণ মিষ্টি ফ্লেভার, মানে যে চলে যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু কষ্টই হচ্ছে, কিন্তু খুবই ভালো লাগছে। ধরে ধরে একদম লো ফ্লেমে এটা ভাজতে থাকবো। লো ফ্লেমে আস্তে আস্তে ধরে ধরে ওইগুলো তো ভাজলাম, মানে মৌরি মেথি শুকনো লঙ্কা তিনটেতে সুন্দরভাবে ধরে ধরে ভেজে নিলাম। ভাজা মোটামুটি একদম কালো করে ভাজিনি, একটু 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 সামান্য একটু লাল লাল করে ভেজেছি। এবার এই আঙুল দিস্তির মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করলে ভালো লাগবে না, একটু একটু গোটা গোটা করে গুঁড়ো করতে লাগবে। মশলাটা মানে মোরব্বার আসল মশলাটা একটু ঠান্ডা হতে থাক, ওদিকে অন করে দিচ্ছি কড়াটা। এবার ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব।
যেহেতু এক কিলোর মতো আম, সেহেতু পাঁচশো গ্রাম চিনি অ্যাড করব। ফ্লেমটা জোরে দিয়ে আস্তে আস্তে চিনিটা ভালো করে ফ্লেমটা জোরে দিয়ে চিনিটা আস্তে আস্তে গুলতে থাকবো। মোটামুটি চিনির জলটা মানে একটা লিকুইডে পরিণত হয়েছে। এবার আস্তে আস্তে জল আর একদম জল দেব না, ঝারিয়ে ঝারিয়ে ভালো করে চিনির ওই রসের মধ্যে উঠিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে এই রসের সাথে মিশিয়ে দেব। ওটা ওদিকে আস্তে আস্তে টুকবুক টুকবুক করে ফুটতে থাক, ততক্ষণ আমি এই আসল মশলাটা এবার একটু আধা গুঁড়ো করে নেব। ধরে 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 আস্তে আস্তে গুঁড়ো করব। কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। হয়ে গেছে, আধা গুঁড়ো হয়ে গেছে। বেশি গুঁড়ো করব না, বেশি গুঁড়ো করলে মুখে পড়বে না। এই আধা গুঁড়ো করলেই তবে মুখে পড়বে, তবেই টেস্টি রেসিপি বানানো যাবে। গুঁড়ো হয়ে গেছে। এবার ওদিকে কি হচ্ছে দেখি একবার নেড়ে চেড়ে। টুকবুক টুকবুক করে তো চিনির রস এই এর মধ্যে আস মজতে থাকছে। এবার খুব টেস্টফুল হওয়ার জন্যে মানে মিষ্টির তারতম্য বজায় রাখার জন্যে সামান্য একটু নুন অ্যাড করব। বেশি নুন দেব না, একটু নুন না দিলে ঠিক টেস্টফুল আসে না, তাই একটু নুন অ্যাড করলাম। আস্তে দশ মিনিটের মতো এটা মজতে থাক, তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসবো। দশ মিনিট পর তো ফিরে এসেছি। লো ফ্লেমে আস্তে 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 ভালো করে চিনির রসে মজিয়ে নিয়েছি। আর একটু নুন দিতে তো আরও টেস্টফুল জিনিস হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, দেখতেও যেমন খেতেও তেমন হয়েছে। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এরকম রস রসের মধ্যে এমনি ডোবানো থাকবে, এখন আর তুলবো না, কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এর মধ্যে যে মশলাটা বানালাম সেটাই অ্যাড করব। দিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
morobba এমন জিনিস ঠান্ডা হবে ততই ভালো করে ভিতরে মজে যাবে, কিন্তু ছেড়ে যাবে না, আরও খেতে টেস্টফুল হবে।
যতই।
সেই জন্য এটা অনেকক্ষণ ধরে কেন একটা দিন কড়ার মধ্যে না রেখে একটা বাটিতে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে একদিন পরে বয়ানে সুন্দর করে ভরে রাখতে হবে। এইভাবে যদি মানে বানানো যায় তাহলে এক বছর ধরে আস্তে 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 খেতে পারা যাবে, নষ্ট হবে না, কিছু হবে না। আমি যেভাবে বানালাম আপনারা ঠিক সেইভাবেই বানাবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগবে। দুপুরবেলা ভাতের সাথে, দুপুরে এমনি রুটির সাথেও আপনারা এটা খেতে পারবেন। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।